তিনটা জিনিসের দিকে তাকাইলেই সওয়াব। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস? তিনটা জিনিসের দিকে তাকাইলে আপনি সওয়াব পাবেন। একটা হলো পবিত্র খানায় কাবা, যার দিকে তাকাইলে সওয়াব পাওয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে জীবনে একটিবার খানায় কাবার মেহমান হিসাবে কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। অনেকে হজ করেছেন তাই না? আলহামদুলিল্লাহ। এই খানাই কাবার দিকে তাকাইলেই সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? যেন আল্লাহর কাছে দোয়া করি, মাওলা কাফনের কাপড়টা গায়ে জড়ানোর আগে একটা বার খানাই কাবাই কবুল করে নিও। জোরে কোন আমিন। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার খানাই কাবায় নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। জোরে বলেন আমিন। বাজান গো আমার, তাহলে এক নাম্বার খানাই কাবার দিকে তাকাইলে সওয়াব পাওয়া যায়। দুই নাম্বার আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের দিকে তাকাইলে সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনটা পড়লেও সওয়াব, সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনের আলোচনা শুনলেও সওয়াব। এমন একটা কিতাব আল্লাহ তাআলা দিয়েছে, এইটা ধরলেও সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই কোরআন শুনলেও সওয়াব, ধরলেও সওয়াব, এটা পড়লেও সওয়াব। এটা বুঝা যদি জীবন পরিচালনা করা যায়, কোরআন দিয়ে যদি নিজের জীবনও সাজানো যায়, ওই সাজানো জীবন জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে কোরআন দিয়ে জীবন সাজাইতে পারবে ওই জীবন হলো জান্নাতি জীবন। কোন সুবহানাল্লাহ। আর তিন নাম্বার হলো পিতা মাতা। কে? জোরে বলেন কে? মা বাবার দিকে তাকাইলে সব পাওয়া যায়। তবে তাই বলে রাগ করে হুম হুম রক্ত চক্ষু এই বুড়া বুড়ি, এরকম বাটপার সন্তান আছে না? না, মা বাবার দিকে তাকাইতে হবে নম্র বিনয় ভদ্রভাবে এবং মোহাব্বতের দৃষ্টি নিয়া, ভালোবাসার দৃষ্টি নিয়া, মা বাবাকে মোহাব্বতের দৃষ্টি নিয়া, ভালোবাসার চোখ দিয়া কেউ যদি মা বাবার দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় কবুল হজের সব দান করে দেয়। মা বাবার চেহারার দিকে তাকাইলেই সব। সুবহানাল্লাহ বলেন।